ভাবুন তো, আপনি এক শান্ত শহরে আছেন, আকাশ নীল, মানুষ বাজার করছে, বাচ্চারা খেলছে। হঠাৎ আকাশে ভেসে আসে এক বিমানের ছায়া, এক ঝলক আলো, আর তারপর পুরো শহর মানচিত্র থেকে মুছে যায়। এটাই ইতিহাসের সবচেয়ে ভয়ংকর মুহূর্ত, নাগাসাকি পারমাণবিক বিস্ফোরণ। 1945 সাল, পৃথিবী তখন রক্তে ভিজে গেছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষের পথে। জার্মানি আর ইতালি হার মেনেছে, কিন্তু জাপান এখনও লড়ছে মরিয়া হয়ে। আমেরিকা সিদ্ধান্ত নিল, যদি আমরা যুদ্ধ তাড়াতাড়ি শেষ না করি লাখো লাখো সৈন্য মরবে। তখনই গোপনে তৈরি হলো এক অস্ত্র যা পৃথিবী আগে কখনো দেখেনি, পারমাণবিক বোমা। 6 আগস্ট 1945 সকাল 8টা বেজে 15 মিনিট আকাশে দেখা দিল এক বোমারু বিমান। মানুষ ভেবেছিল, আরে আবারও সাধারণ বিমান হামলা, কিন্তু না, বোমা পড়ল, তার নাম লিটিল বয়। এক ঝলক আলো, তারপর শহর জুড়ে মৃত্যু। হাজার হাজার মানুষ ছাই হয়ে গেল, অনেকেই শুধু দেয়ালে ছায়া হয়ে রইল। তবু জাপান আত্মসমর্পণ করল না। আর তাই আমেরিকা সিদ্ধান্ত নিল, দ্বিতীয় আঘাত আসবেই। 9 আগস্ট সকালে বক্সকার নামের বিমান উড়ল কোকুরা শহরের দিকে। টার্গেট ঠিক করা ছিল ওখানেই, কিন্তু ভাগ্যের অদ্ভুত খেলা, কোকুরার আকাশ ঢেকেছিল মেঘের ধোঁয়ায়, বোমা ফেলা সম্ভব নয়। তখন পাইলট ঘুরল নাগাসাকির দিকে। ভাবুন তো, কয়েক মিনিটের সিদ্ধান্তে বদলে দিল ইতিহাস। কোকুরার বদলে মুছে গেল নাগাসাকি। 11টা বেজে 2 মিনিট। নাগাসাকির মানুষরা তখন অজানা। কারো হাতে গরম চা, কেউ বাজারে হাঁটছে, কেউ আবার স্কুলে পাঠ নিচ্ছে। হঠাৎ আকাশে গর্জন, তারপর একটি ঝলক, এমন আলো যে মনে হয় সূর্য মাটিতে নেমে এসেছে। বোমার নাম ফ্যাটম্যান। তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াস। এক মুহূর্তে 70,000 মানুষ ছাই হয়ে গেল। অনেকে পুড়ে গলতে গলতে মারা গেল, কেউ শুধু ছায়া হয়ে রইল দেয়ালে। কয়েক মাসের মধ্যে হাজার হাজার মানুষ রেডিয়েশনে শেষ হয়ে গেল। আকাশে দেখা গেল বিশাল মাশরুমের ক্লাউড, যা আজও মানব ইতিহাসের সবচেয়ে ভয়ংকর প্রতীক। কিন্তু এখানেই শেষ নয়, নাগাসাকির বিস্ফোরণ ঘিরে আজও অনেক রহস্য। ভাগ্যের খেলা, যদি কোকুরার আকাশ পরিষ্কার থাকতো, আজ নাগাসাকি হয়তো বেঁচে যেত। চার্চের মিরাকল। বিস্ফোরণের কাছে এক ক্যাথলিক চার্চ প্রায় অক্ষত ছিল। অনেকে এটাকে ঈশ্বরের ইশারা বলে। দুইবার মৃত্যুর মুখোমুখি। হিরোশিমা থেকে পালিয়ে আসা কয়েকজন নাগাসাকিতে এসে আবারও বোমার শিকার হলেন। অদ্ভুত আলো। অনেকেই বলেন বিস্ফোরণের আগে আকাশে রহস্যময় নীল ঝলকানি দেখা গিয়েছিল।
আজ নাগাসাকি শান্তির শহর। প্রতি ৯ আগস্ট মানুষ প্রার্থনা করে, ফুল অর্পণ করে। বার্তা একটাই, যুদ্ধ মানে মৃত্যু, শান্তিই বাঁচার পথ। নাগাসাকি শেখায় একটি সিদ্ধান্ত, একটি বোমা, আর কয়েক মিনিটেই বদলে যেতে পারে লক্ষ মানুষের ভাগ্য।